হরে কৃষ্ণা, রাধে রাধে। আজ সফলা একাদশীর পুণ্যদিনে একটিবার অন্তত শ্রী শ্রী সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন। এরই সাথে এই পর্বেই আমরা আপনাদের সফলা একাদশীর পালন কখন করতে হবে তার সঠিক পূর্ণাঙ্গ সময়সূচি লিখিত রূপে প্রদান করব। শ্রী শ্রী সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য। ওম নমো ভগবতে বাসুদেবায়। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয় আমার কৌতূহল নিবারণ করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে লিপ্ত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল।
ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে ওই ফলগুলি নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করলেন। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তাঁরাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। সম্মানীয় ভক্তবৃন্দ, পারণ ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ। সেই কারণে পারণের যে নির্দিষ্ট সময় প্রদান করা হয়েছে সেই সময়ের মধ্যে পারণ মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন, যা হল অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র তিনবার উচ্চারণ করে ভগবানকে পঞ্চরবিশস্য ভোগ দিয়ে তাতে তুলসীপত্র অর্পণ করবেন। ভগবানকে যে পঞ্চরবিশস্য ভোগ নিবেদন করবেন তা নিজে কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপন করতে হয়। একাদশী ব্রতের উদ্দেশ্য কেবলই উপবাস নয়, এই ব্রতের উদ্দেশ্য হরিচরণে পূর্ণ সমর্পণ। সেই কারণে একাদশী ব্রতদিনে শ্রী হরির মনন স্মরণ কীর্তনের মাধ্যমে এই দিন অতিবাহিত করে একাদশী ব্রত পালন করবেন এবং অপরকেও উৎসাহ প্রদান করবেন একাদশী ব্রত পালন করতে। কৃষ্ণ কথায় এতটা সময় থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এই ধরনের সনাতনী বার্তা নিয়মিত পেতে আমাদের এই সিংহরায় ডলবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখার বিনম্র অনুরোধ আপনাদের সকলের কাছে জানালাম, কারণ সনাতনী বার্তার এই ধারা এগিয়ে নিয়ে যেতে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। শ্রী শ্রী সফলা একাদশী তিথি কি জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণ কৃপায় মঙ্গল হোক জগৎ সংসারের। ভালো থাকবেন, ঠান্ডা পড়েছে, নিজেদের খেয়াল রাখবেন, কৃষ্ণ ভাবনায় থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।